জন্মের আগে পিতা মরিল, মাতা মরিল শিশুকালে, আমি লিখিলে ও ও আমি লিখিলে। চাচি আম্মা, আমার অনেক ঘুম পেয়েছে চাচি আম্মা, তাই তো বলছি চলো একটু ঘুমিয়ে নিয়ে চাচি আম্মা।
জয়নাল। ঠিক আছে জয়নাল। হে মেহেরবান খোদা, জয়নাল ঘুমিয়ে পড়েছে। ওগো খোদা, জানি না আর কতদিন এইভাবে আমাদেরকে কারাগারে বন্দি থাকতে হবে। তুমি বলে দাও খোদা, তুমি বলে দাও। পথের কাঙ্গাল আমারে বানাই লারে দরদি, পথের কাঙ্গাল আমারে বানাইলা, জনম দুঃখী আমারে বানাইলা রে দয়াল চাঁদ, পথের কাঙ্গাল আমারে বানাইলি।
সবার তরে করলি দয়া, আমায় না ঠাই দিলা রে বন্ধ, আমায় না ঠাই দিলা। সবার তরে করলি দয়া, আমায় না ঠাই দিলা রে বন্ধ, আমায় না ঠাই দিলা। মাটির দেহ কেমন কইরা সইব এত জ্বালা, আমার মাটির দেহ কেমন কইরা সইব এত জ্বালা রে দরদি, পথের কাঙ্গাল আমারে বানাইলা, জনম দুঃখী আমারে বানাইলা রে দরদি, পথের কাঙ্গাল আমারে বানাইলা। তোমার আশায় আছি রে থাকিব, ডুবুকায়ু বেলা রে আমার, ডুবুকায়ু বেলা। তোমার আশায় আছি রে থাকিব, ডুবুকায়ু বেলা রে আমার, ডুবুকায়ু বেলা। আলেয়া কই নিদান কাল নিও বুকে হে তুইলা, আমার মসজিদে কই নিদান কাল নিও বুকে তুইলা রে দয়াল চান, পথের কাঙ্গাল আমারে বানাইলা, জনম দুঃখী আমারে বানাই রে মুর্শিদ চান, পথের কাঙ্গাল আমারে বানাইলা, জনম দুঃখী আমারে বানাই লারে দয়াল পথের কাঙ্গাল আমার বানাইলি। বুবু এবার ঘুমিয়ে পড়ো।
ওগো মেহেরবান খোদা, আমাকে কে যেন বলে গেল আমার যেতে হবে আম্বাস শহরে, সেখানে আমার চাচা হানিফ আছে, আমি তার কাছে চলে যাব। তবে আমি কিভাবে যাব? আমার মাকে ফেলে, আমার চাচি আম্মাকে রেখে আমি কিভাবে চলে যাব বলে দাও খোদা। চাচি আম্মা, মা, আমি তোমাদেরকে রেখে আমি চলে যাচ্ছি চাচি আম্মা, আমার যে যেতেই হবে চাচি আম্মা। আমি করি নাই, করিতে পারি নাই, পিতা মাতা খেদিম করে নিও নবীর উম্মত, ও করে নিও নবীর উম্মত। হই আমি করি নাই, করিতে পারি নাই, ওই আমি করি নাই, করিতে পারি নাই, পিতা মাতা খেদিম করে নিও নবীর উম্মত, ও করে নিও নবীর উম্মত। জন্মের আগে পিতা মরিল, মাথা মরিল শিশুকালে, আমি মেঘ ছেলে, ও আমি থিম লিখিলে। জন্মের আগে পিতা মরিল, মাতা মরিল শিশুকালে, আমি লিখিলে, ও আমি থিম লিখিলে। ওই আমার পিতাকে, ওই আমার মাতাকে, ওই আমার পিতাকে, ওই আমার মাতাকে করিতে পারি নাই খেদব, করে নিও নবীর উম্মত, ও করে নিও নবীর উম্মত। বাবার মুখে মায়ের মুখে যে তুলিয়া দিছে খানা, সে খানা খাই রাবানা, ও সে খানা খাই রাবানা। বাবার মুখে মায়ের মুখে যে তুলিয়া দিছে খানা, সে খানা খাই সাইরা বানা। ও সে খানা খাই রাবানা। সেবিও পিতাকে সেবিও মাতাকে, সেবিও পিতাকে সেবিও মাতাকে, কাবার চেয়ে বড় সম্পদ করে নিও নবীর উম্মত। ও ও করে নিও নবীর উম্মত। আমি করি নাই করিতে পারি নাই, ওই আমি করি নাই করিতে পারি নাই পিতা মাতার খেদমত করে নিও নবীর উম্মত। ও ও করে নিও নবীর উম্মত। ও ও করে নিও নবীর উম্মত। ও ও করে নিও নবীর উম্মত। চাচি আম্মা, আমি চলে যাচ্ছি। চাচি আম্মা, মা, আমি তোমাদেরকে রেখে চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
জয়নাল বুবু, বুবু জয়নাল, আমিও তো ঘুমিয়ে পড়েছিলাম। জয়নাল, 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 জয়নালকে তো ধরে নিয়ে যায়নি বুবু।
হ্যালো
আমাদের জয়নাল, আমাদের জয়নালের কিছু হয়ে গেলে।
হ্যালো
জয়নাল, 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 জয়নাল তুই কোথায় বাবা?
হ্যালো,
হ্যালো
জয়নাল, জয়নাল, চলো বাবু আমরা দেখে আসি আমাদের জয়নাল কোথায় গেছে। চলো এসো বাবু এসো।
হ্যালো হ্যালো
আম্বাত অধিপতি মোহাম্মদ হানিফা হুশিয়ার।
গাজী রহমান, বলুন গাজী রহমান, কি সংবাদ আমার আম্বাজ রাজ্যের?
জাহাপনা,
কিভাবে কাল যাপন করছে আমার আম্বাজের প্রজা সাধারণ?
জাহাপনা, আম্বাদ রাজ্যের প্রজা সাধারণ সুখে শান্তিতে কালাধিবাদ করতে জাহাপনা, জাহাপনা,
গাজী রহমান, আপনার কথা শুনে খুশি পায় আমার মনে। ইয়াদ রাখবেন গাজী রহমান, আমি আম্বাজ ঈশ্বর মোহাম্মদ হানিফা, আমার রাজ্যে যদি কোনো প্রজা দুঃখে কালে যাপন করে, যদি কোনো প্রজা মেহেরবান খোদা আল্লাহর কাছে আমার জন্য নালিশ করে, আম্বাজের হানিফার দরবারে থেকেও, হানিফার রাজ্যে থেকেও না খেয়ে কাল যাপন করেছি, অনাহারে চিকিৎসায় মারা গিয়েছি, তাহলে খোদা আল্লাহর কাছে ওই প্রজার জন্য আমাকে জবাব দিতে হবে। আমি একটা প্রজার জন্য খোদা আল্লাহর কাছে জবাব দিতে পারবো না, জবাব দিতে পারবো না।
জাহাপনা, এই নিয়ে আপনি চিন্তা করবেন না। আমি আর ভাই উমর আলী রাজ্যময় ঘুরে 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 দেখেছি, যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে খাদ্য মিলেছে, যেখানে ঔষধের প্রয়োজন সেখানে ঔষধ দিয়েছি, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে বস্ত্র দিয়েছি। আর সবচেয়ে বড় কথা, আম্বাদ রাজ্যের প্রজা সাধারণ সবাইকে আপনার নামে মারহাবা দিচ্ছে, মারহাবা দিচ্ছে।
না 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 গাজী রহমান, আমি আম্বাজ ঈশ্বর মোহাম্মদ হানিফা, আমার নামে প্রজা সাধারণ মারহাবা দিয়ে জয়ধ্বনি দেবে আমি চাই না।
জাহাপনা,
প্রজা মহলে বলুন, খোদা আল্লাহকে স্মরণ করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে খোদা আল্লাহর গুণকীর্তন করতে, খোদাকে স্মরণ করতে বলুন। আম্বাজ ঈশ্বর মোহাম্মদ হানিফা খোদাকে স্মরণ করে।
ঠিক আছে জাহাপনা, আমি রাজ্যময় ঘোষণা করে দিব, যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে আমি খাদ্য পাঠিয়ে দেব, যেখানে ঔষধের প্রয়োজন সেখানে আমি ওষুধ পাঠিয়ে দেব। এই নিয়ে আপনি বিচলিত হবেন না জাহাপনা, জাহাপনা,
গাজী রহমান, ভাবছি অনেকদিন যাবৎ আমি যাব মক্কায়, আমি যাব মদিনায়, কিভাবে কাল যাপন করছে আমার উত্তর সারীরা জানি না। কতদিন যাবৎ মক্কা মদিনার কোনো খবর আমার কাছে নেই। শুধু একবার আমাকে মক্কায় যাওয়ার ব্যবস্থা করে দিন, আমি যাব আমার উত্তর সারীদেরকে দেখতে।
জাহাপনা, আপনি যদি এই মুহূর্তে মক্কা মদিনা যাত্রা করেন তাহলে রাজ্য যে অর্ধ বছরের জন্য বন্ধ থাকবে জাহাপনা, জাহাপনা।
কেন কেন গাজী রহমান, আপনি তো রয়েছেন। আমার অবর্তমানে এই আম্বাজ ঈশ্বরের রাজ্যটা আপনি পরিচালনা করবেন। আপনি শুধু আম্বাজের প্রধান সিপর সালার নন, আপনি আমার পরমাত্মীয়, আপনি আমার শৈশবের বন্ধু। তাই তো আমার অবর্তমানে এই আম্বাজের মসনদটা আপনাকেই রক্ষা করতে হবে গাজী রহমান।
তাও তো বলছি জাহাপনা, আপনার ঘরে একটা বিবাহযোগ্য কন্যা আছে, বদ্র তুলনা ছাপ, তাকে বিয়ে দিয়ে সবাই সহ পরিবার নিয়ে মক্কা মদিনা যাত্রা করলে কি ভালো হতো না জাহাপনা?
গাজী রহমান, সে খেয়াল তো আমার অবশ্যই আছে।
জাহাপনা,
আমি তো সেই আশাতীত প্রতীক্ষায় বসে আছি, কোন দিন জানি আসমান গম্ভীর মাঙ্গলিক বাজনার সহিত বেজে ওঠে মাঙ্গলিক সানহাই। সবার আগে নাচতে নাচতে যাবো আমি আম্মা যদি সর মোহাম্মদ হানিফা, আমার একমাত্র কন্যা আদরের বেটিকে তার স্বামীর ঘরে পৌঁছে দিতে গাজী রহমান।
জাহাপনা, আমি তো তাই বলছি, আপনি যখন মানছেন না মক্কা মদিনায় ভাইজানের সাথে সাক্ষাৎ করতে যাবেন, তাহলে তো আমাদের আর করার কিছু নেই। চলুন আপনাকে আমরা শাদি মুবারকে সাজিয়ে দেই।
হ্যাঁ,
জাহাপনা, দরবারে মদিনার কাছে সাক্ষাৎ বাড়তি জাহাপনা,
একই মদিনার কাছে, মদিনার কাছে, মদিনার কাছে গাজী রহমান।
জাহাপনা,
মদিনার কথা বলতে না বলতেই মদিনার কাছে আম্মা যদি সর মোহাম্মদ হানিফার সাক্ষাৎ প্রার্থী, কোথায় মদিনার কাছে?
বাইরে জাহাপনা রেখে এসেছে।
সসম্মানে আমার দরবারে নিয়ে এসো।
ঠিক আছে, আমি তাই করছি।
গাজী রহমান, মদিনার কথা বলতে না বলতেই মদিনার কাছে আম্বা যদি সর মোহাম্মদ হানিফার দরবারে প্রবেশন, সারা রাজ্যময় ঢোল পেটে এলান করে দিন, মদিনা থেকে খানদানি মেহমান এসেছে, আজ থেকে মুসাফির খানা উন্মুক্ত, সবাই আসবেন, যাবেন, বসবেন, খাবেন।
জাহাপনা,
মদিনার খানদানি মেহমানের সুবাদে আম্বা যদি সর মোহাম্মদ হানিফা তার মুসাফির খানা উন্মুক্ত করে দিয়েছে।
ঠিক আছে জাহাপনা, এই নিয়ে আপনি বিচলিত হবেন না। মদিনার কাছে যখন আমাদের রাজ দরবার এসেছে, আমরা নির্ভয়ে নির্বিঘ্নে বসে তার কথাগুলো শুনবো জাহাপনা।
একই।
তুমি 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 কি মদিনার কাশেদ? কাশেদ?
আপনি কি তাহলে সেই আম্বাজ অধিপতি মোহাম্মদ হানিফা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি আমি সেই আম্মা ঈশ্বর মোহাম্মদ হানিফা।
আপনি হানিফা?
কাশেদ, বলো কাশেদ, মদিনার কি খবর? কিভাবে আছে আমার উত্তর শরীরা? একটিবারের জন্য জানতে চাই কাশেদ, বলো কাশেদ, মদিনার কি খবর?
কি বলিব দুঃখে কথা গো,
কাশেদ,
মুখে বলা যায় না গো দুঃখ, বলবো কেমন করে?
কাশেদ, না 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 কাশেদ, কাশেদ কি বলতে চাও তুমি? কাশেদ বলো, মদিনার কি খবর?
বলো বলো ভাই, মদিনার কি সংবাদ? নবীর বংশ হইল গো ধ্বংস,
কাশেদ,
পানির কারণে।
না, কাশেদ,
নবীর বংশ হইল গো ধ্বংস,
কাশেদ, না,
পানির কারণে,
কাশেদ,
পানির জল বন্ধ করল রে,
কাশেদ,
পুরা তেরি কুলে দুঃখ কাছে।
কাশেদ, কাজী রহমান, বাহারাম, আমি তো কাশেদের কথা কিছুই বুঝতে পারছি না।
যাব না, যাব না।
হাসানুর
হাসান সাহেব,
রে জহর খাইয়া হুসেন শহীদ কইল সাহেব গো,
কাসেম হোসেন সাহেব, না, কাসেম,
কারবালা প্রাণ তোরে গো দুঃখ ও কেমন করে।
কাসেম, না, কাসেম,
জয়নাল আবেদিন আছে গো বন্দি এ জিত কারা গারে।
জয়নাল আবদিন কোথায়?